এইটা আমাদেরকে।
ঠিক দিচ্ছি তো?
হাই, আমরা কার্তিক দিয়েছিলাম, কার্তিক ঠাকুরের মাসিমণি আমরা নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি এবার সবাই।
আমার কেমন এসছে? এই এটা হচ্ছে কার্তিকের মা। বলো কেমন লাগছে? আমরা কার্তিক দিছি, আমার কেমন লাগছে বলো বলো। কি বলবো, হচ্ছে কার্তিকের বাবা। কার্তিক পেয়ে কেমন লাগছে বলো?
তুই বল।
এইটা আমাদেরকে টিফিন দিচ্ছে।
আমরা একটু পরে আসবো।
হয় মিষ্টি দিয়ে কাটাকাটি।
এই পিসির কম করে খাও না।
দেখবি দেখেন এমন মেজাজি আসবে, দেখবি কি আমি বলে দিই।
ধরে নিয়ে এসছি।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
পাঁচ হাজার এক টাকা। হ্যাঁ,
এক টাকা, পাঁচ হাজার এক টাকা।
না না,
কত কত বল?
পাঁচ হাজার এক টাকা।
না, অত
সাড়ে তিন।
আচ্ছা, আমি একটা বলে দিচ্ছি, আড়াই হাজার।
না না,
ওসব শেষ।
হ্যাঁ না, কি শেষ না।
দু হাজার সাতশো, দু হাজার সাতশো, দু হাজার সাতশো।
তিন তিন
কোনো সাতশো নয়, পুরাপুরি পুরাপুরি।
আবার।
আগে থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবো কেন?
তুমি তিন বলো, তিন বলো জানি
শেষ করে বলতে হবে যেটা বলে দিচ্ছি ওটাই।
না না তিন তিন
তা আবার কি?
তুমি তিন বলো জানি লুবনি টাকা লুবনি তিনশো এক টাকা,
দু হাজার পাঁচশো এক টাকা
আচ্ছা লে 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 না,
তিনশো এক টাকা।
তিন হাজার এক টাকা।
ঠিক দিচ্ছি তো? গনমনি তো
জোরে জোরে গুনো, জোরে জোরে গুনো।
বিশাল গল্প নেই না।
ঠিক আছে, লে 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 লে।
তাহলে।
ওই লে সবাই
এবারে বলে বলে দে, অনুমতি আছে আমাদের, বলে দে।
হ্যাঁ
এখানে সব মালা বদল করছে সবাই মিলে, দেখো সবাই। এ কোনটাকে পছন্দ হয়েছে তোমরা কমেন্ট করে সবাই জানাবে।
দেখি মুখগুলো। সন্দীপ, শুভদীপ, ও শুভদীপ,
টুপি পরাটা শুভদীপ, পাশে গোপ শান্তনু, আর সেটা শান্তনু।
আরে সুরজিৎ, শান্তনু, শুভদীপ, সন্দীপ,
এই সবুজটা হচ্ছে ব্লগার, এটা সৌমদীপ।
আরে সৌমদীপ।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরা উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ব্রহ্মা বিষ্ণু।
না আমি লুবনি। দাঁড়া দাঁড়া, ফোনে লাইট।
জোরে বল, জোরে।